আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা এখন আছি ছোট হুজুরের দরবার শরীফ। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছোট হুজুরের নিজে হাতে গড়া হেফজুল কোরআন শরীফ সিদ্দিকিয়া মাদ্রাসা, হেফজুল কোরআন শরীফ সিদ্দিকিয়া মাদ্রাসা। এই মাদ্রাসা ছোট হুজুর পীর কিবলা হাতে প্রতিষ্ঠিত হয়েছে। এবং আরও যেটা দেখাবো, এটা হচ্ছে আওলাদে মুজাদ্দিদে জামান আওলাদগণ, ওটা দেখতে পাচ্ছেন মুজাদ্দিদি অনাথ ফাউন্ডেশন। এখানে তোহা সিদ্দিকী বসতো, এখন নতুন বিল্ডিংয়ে যেয়ে বসে, যেটা হচ্ছে উজ্জ্বল পুকুরে। তারপরে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আব্দুস সাত্তার, সাত্তার সিদ্দিকীর ছেলে গফফার সিদ্দিকী। তারপরে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিনা হাফিজিয়া কোরআনিয়া মাদ্রাসা। এখানে মোস্তফা সিদ্দিকীর ছেলেরা পড়াতো, এখন ধনপতে মাদ্রাসা আছে। তারপরে যেটা দেখাবো, এটা হচ্ছে খোবায়ের সিদ্দিকী, খোবায়ের সিদ্দিকী এখানে বসে। তারপরে যেটা দেখাবো, উসমান সিদ্দিকীর তিনটি ছেলে, দুটি ছেলে। এক নম্বর হচ্ছে আসিম বিল্লাহ সিদ্দিকী, দ্বিতীয় হচ্ছে হানিফ বিল্লাহ সিদ্দিকী। তারপর হচ্ছে আলী আসগার সিদ্দিকী হুজুর এখানেই বসে, এখানেই এখন বন্ধ আছে। আলিয়া সিদ্দিকী, আরাফাত সিদ্দিকী। তারপর এটা যেটা দেখাবো, এটা হচ্ছে সাউদ সিদ্দিকী, আছে সিরাজ সিদ্দিকী হুজুরের ছেলে। তারপরে ইদ্রিস সিদ্দিকী আছে, ইদ্রিস সিদ্দিকীর ছেলে আফান সিদ্দিকী। এখানে হুজুররা বসে। তারপরে আগে করে আপনাদেরকে দেখাবো একটা একটা করে ইনশাল্লাহ। এবারে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোরস্থান। ছোট হুজুর পীর কিবলা যত আওলাদগণ রয়েছে, এখানে ওনার স্ত্রী বা ওনার সন্তান, ওনারা সব এখানেই মাজার আছে। পরবর্তীকালে এখানে ওনাদের সব কিছু দাফন হবে। এবারে যেটা দেখাবো, এটা হচ্ছে আবু তাহের সিদ্দিকীর, আবু তাহের সিদ্দিকীর ওজায়ের সিদ্দিকী, খোবায়ের সিদ্দিকী। এখানে তাহের সিদ্দিকী হুজুর বসে, দেখতে পাচ্ছেন, এখানে তাহের সিদ্দিকী হুজুর বসে। আর এটা ঘর, বিরাট বিল্ডিং, এখানে তাহের সিদ্দিকী বসে। তারপরে যেটা দেখাবো, এটা হচ্ছে একটু কাছে করে গেলে জুলফাকিরিয়া খানকা শরীফ, এটা সাত্তার সিদ্দিকী এখানে বসেন। দেখতে পাচ্ছেন বেড, এইভাবে সব পরস্পর হুজুররা বসে। আপাতত আপনারা সকলে এখানে আসবেন ইনশাল্লাহ। আমি যে ভিডিওটা করলাম, এটা হচ্ছে জলসার শেষ দিন, ফাঁকা অবস্থায় ভিডিওটা করেছি। আপনারা সকলেই এই জায়গাতে আসার চেষ্টা করবেন। এবং সর্বশেষ যেটা দেখাবো, ছোট হুজুর পীর কেবলার এখানে, যেটা হচ্ছে কি না ছোট হুজুর পীর কেবলার মাজার শরীফ, ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ দেখতে পাচ্ছেন। আপাতত এখানে প্রবেশ করছি।
তাহের সিদ্দিকী, মোস্তফা সিদ্দিকী, এদিকে সব ঘর বাড়ি। আর তারই এই পাশেতে আছে ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির মাজার। আসসালামু আলাইকুম ইয়া অলিউল্লাহ রহমতুল্লাহ বারাকাতু। এটা হচ্ছে ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির মাজার। জাল দিয়ে ঘেরা আছে, বেশি এ করে দেখাতে পারছি না। এটা ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির মাজার, মাশাআল্লাহ। উনি খুব বড় ধরনের, মোটা ধরনের মানুষ ছিলেন। সুলতানুল ওয়াইজিন বলা হয়, আওলাদ মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা ছোট আওলাদ সুলতানুল ওয়াইজিন ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ, এটাই মাজার শরীফ আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা সকলে এখানে আসবেন ইনশাল্লাহ, দোয়া লিয়া যাবেন। অলিউল্লাহদের দোয়া লিয়া হচ্ছে সুন্নত, দোয়া লিয়া ফায়েজ লিয়া হচ্ছে নেক আমলের মধ্যে একটি অন্তর্ভুক্ত।